পেটের দায়ে মুর্শিদাবাদ থেকে জয়পুরে কাজে এসে আচমকাই বাজ পড়ে মৃত এক, আহত আরও এক। জানা যায়, মুর্শিদাবাদের রানীতলা থানার নসিপুর থেকে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়া, পাইপলাইন কানেকশন দেওয়া সজলধারার কাজে এসেছিলেন বছর 22-এর জনি শেখ ও তার বন্ধুরা। প্রায় 10 থেকে 12 জন যুবক কাজ করছিলেন বাঁকুড়ার জয়পুর ব্লকের বিক্রমপুর এলাকায়। সেই সময় হঠাৎ বৃষ্টি শুরু হয়, আর বৃষ্টি হওয়ার পরে কাজের যন্ত্রপাতি গুটিয়ে নিজেদের আশ্রয়স্থলে আসার মুহূর্তে আচমকাই বাজ পড়ে যায় জনি শেখের মাথার উপর। সাথে সাথেই আহত হন আরও একজন। তখন পাশেই ছিলেন পাশে আরও 5-6 জন বন্ধু। ঘটনা ঘটার সাথে সাথেই দ্রুত উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। সেখানে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন এবং আহত ব্যক্তিকে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করেছেন। আর এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসেন জয়পুর থানার পুলিশ। পুলিশ এসে কিভাবে ঘটনা ঘটেছে তার বিবরণ সংগ্রহ করে ওই মৃত ব্যক্তির বাড়ির লোককে খবর দেওয়ার চেষ্টা করছে। কিভাবে ঘটলো এই ঘটনা, কি বলছেন জনি শেখের সাথে থাকা এক দাদা বাচ্চু শেখ, চলুন কি বললেন তিনি শোনাবো আপনাদের।
ঘটনাটা আপনার কাজ করছিলাম, বৃষ্টি চলে এসেছিলো।
কি কাজ করছিলেন?
পাইপ লাইনের।
পাইপ লাইনের কাজ করছিলেন?
পাইপ লাইনের কাজ করছিলাম, বৃষ্টি এসেছিলো, জেসিবিতে 4-5 জনা উঠে গেছিলো। আমরা তিনজনা তিরপালের তাঁবুর তলে বসেছিলাম, তিরপালের তলে। তারপরে বৃষ্টিটা ছেড়ে গেছে, আমরা মালপাতিগুলো গুছিয়ে নিয়ে চলে যাব। ওই মালপাতিগুলো শুধু তুলতে বলেছিলাম, এই মালপাতিগুলো তুলে নিয়ে চল চলে যাই। এই মালপাতি তুলতে যায় বাজখা পড়ে, ও একবারে ডাইরেক্ট ওর উপরে বাজখাটা পড়েছে।
আপনার ওখানে কতজন ছিলেন?
আমরা ওখানে ছিলাম চারজন, সাতজন ছিলাম।
সাতজন ছিলেন?
হ্যাঁ। আমাদের বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদের কোথায়? গ্রামের নাম কি?
মুর্শিদাবাদ, রানীতলা থানা, নসিপুর পশ্চিম।
এই যে যিনি মারা গেছেন ওনার কি নাম?
ওনার নাম জনি শেখ।
বয়স কত হবে?
বয়স 22-23।
22-23।
সাত্তার আলী।
সাত্তার আলী।
হ্যাঁ, আমরা এখন 15 জন মতন আছি। আমার নাম বাচ্চু শেখ।
কজন আহত হয়েছে বাজ পড়ে?
বাজ পড়ে একজন আহত হয়েছে। আমি নিজে পড়ে গেছিলাম, আমি নিজে উঠে আরেকজনকে তুলে কোলে করে নিয়েছিলাম। কোলে করে নিয়ে ইঞ্জিন ভ্যানে চাপালছিলাম, চাপিয়ে হসপিটালে, আমি জেসিবি নিয়ে হসপিটালে চলে এসেছি, আর ওই ইঞ্জিন ভ্যানে ওদেরকে হসপিটালে নিয়ে এসেছি।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বাচ্চু শেখ।
বাড়ি?
বাড়ি মুর্শিদাবাদ, রানীতলা থানা।